তো গাইস, সারাদিন ভর বৃষ্টি হইতেছে, ওয়েদারটা দেখেন। আর এখানে ডেক ভর্তি খিচুড়ি পাকানো হইতেছে বাসায় সবার জন্য। এই তো খিচুড়িটা খাইতে কেমন হয়, খাইতে বসে আবার আপনাদেরকে দেখাবো। তো কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। দেখেন গোস্ততে ভরা খিচুড়ি। গাইস, গরম গরম ধোঁয়া উঠতেছে খিচুড়ি থেকে। এখন আমরা একটু খেয়ে টেস্ট করব। দেখেন মাশাআল্লাহ, ওয়েদারের সাথে আমাদের ডিমান্ড খিচুড়ি, লেটকা খিচুড়ি। এখন আমরা একটু খেয়ে টেস্ট করব। খিচুড়ির লুকটা জাস্ট দেখেন, অসাধারণ হয়েছে। এই তো গাইস, খাইতে বসে পড়লাম। দেখেন একটা প্লেট ভর্তি খিচুড়ি নিয়ে নিছি। আর এই যে এখানে সবার জন্য বাড়া হইতেছে ডেকে। গোস্ততে ভরপুর পাতলা খিচুড়ি বৃষ্টির দিনে।